রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুভ সকাল। আজ সকালটা শুরু করলাম ছাদ বাগানের ফুল দিয়ে। আজ দেখাবো আপনাদেরকে আমার ছাদ বাগানে কি কি রয়েছে। দেখুন, প্রথমেই ফুল গাছ দেখাচ্ছি। করল্লা গাছ, আরও রয়েছে টমেটো গাছ, আদা গাছ। কৃষক সাহেব নাকি আজকে আদা তুলবে, দেখি তুলে কিনা। বেগুন গাছ, ওই কৃষক সাহেব আমার হাজব্যান্ড ওই ফুলের বাগান পরিচর্যা করতেছে। বেগুন গাছ, বিশাল বড় বেগুন গাছ। সিম গাছ, সিম গাছে ফুল ধরেছে, এখনো সিম ধরা শুরু হয়নি। মেহেদি গাছ, আর সব মেহেদি ছিঁড়ে ফেলছে, সেজন্য পাতাগুলো এই যে মরিচ, এগুলো হচ্ছে পুরাতন মরিচ গাছ, এক বছর হয়ে গেছে এই মরিচ গাছের বয়স। অনেক সারা বছর মরিচ খেয়েছি। এই যে এখনো মরিচ ধরতেছে।
এই হচ্ছে আমার ছাদ বাগান। আরও বাগান আছে নিচে, অন্য একদিন আপনাদেরকে আবার নিচে নিয়ে যাব। ওই যে দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে ওখানে আরও বাগান আছে। এখন ছাদ থেকে ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু একদিন নিচে আপনাদেরকে সাথে নিয়ে যাব ইনশাল্লাহ। গাছে পানি দিচ্ছে কৃষক সাহেব। আদা তুলবেন না?
হুম।
তুলবেন?
সিঁড়ি আছে।
আজকে তুলবে না, তার নাকি কাশি নাই। সারাক্ষণ তার একটাই কাজ, তার বাগান, আর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, তাবলিগে যাওয়া, এসব নিয়ে তার সারাদিন কেটে যায়। বাগানে না আসলে তার ভালোই লাগে না। আমি নাস্তা বানাচ্ছিলাম, ওখান থেকে আমাকে ডেকে নিয়ে আসছে, চলো বাগানে পানি দিয়ে আসি। ওই যে পানি পুরাচ্ছে ট্যাপ থেকে। আচ্ছা ঠিক আছে ভাই ও বোনেরা, ভাই ও বোনেরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।